আজকের ভিডিওতে আমি রাব্বানি হোটেলের গ্রিল চিকেন নিয়ে কথা বলবো, তো ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, সাথেই থাকুন। তো আমি গিয়েছিলাম মিরপুর দশ রাব্বানি হোটেল এন্ড রেস্টুরেন্টে, তাদের চতুর্থ নম্বর ব্রাঞ্চে। দেন আমি আমার ফ্রেন্ড ভিতরে বসে অর্ডার করলাম তাদের গ্রিল চিকেন অ্যান্ড নান। এই হচ্ছে তাদের গ্রিল চিকেন, যার প্রাইস ছিল একশো তিরিশ টাকা। সত্যি কথা বলতে তাদের গ্রিল চিকেনে যে পিসটা আমাকে দিয়েছিল তার সাইজটা অনেকটা বড়ই ছিল। এ হচ্ছে তাদের নান, তাদের নানের প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ টাকা। So let's talk about it taste. এটা স্বাদে অসাধারণ ছিল, কারণ এর মধ্যে কোনো মাংস কাঁচা কাঁচা কোনো স্বাদ বা কাঁচা মশলার কোনো গন্ধ পাচ্ছিলাম না। এন্ড তাদের চিকেনটা ছিল ওয়েল ম্যারিনেট, ওয়েল বার্নড। আমার কাছে খেতে খুবই ভালো লেগেছে। ইভেন আমি মেয়োনিজ দিয়ে যখন খাচ্ছিলাম আমার কাছে অনেক ভালো লেগেছে। ইভেন আমার ফ্রেন্ডও লাইক করেছে তাদের গ্রিল চিকেনটা। তাদের নানের কথা বলতে গেলে অ্যাবসলিউটলি ফেবুলাস ছিল, অনেক সফট ছিল। আমি যখন গ্রিল চিকেন দিয়ে খাচ্ছিলাম আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমি তাদের গ্রিল চিকেন এবং নানকে হাইলি রেকমেন্ড করবো, আপনারা অবশ্যই খাবেন। আর এই রাব্বানি হোটেল এন্ড রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে মিরপুর দশ, রাব্বানি হোটেল এন্ড রেস্টুরেন্ট তিন নাম্বার শাখার আগে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and follow. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।